পরে খাইছি ভালো সুন্দর করে।
হবে হবে। দেখো দোকান থেকে আমি ক্লে নিয়ে এসেছি। এই তোরসা। Morning guys, welcome back to my channel. This is me Rajashree. এই যে আজকে হচ্ছে আমার স্কুল আছে, আমি হচ্ছে এখন খালি শার্টটা পরলাম। এই যে এখন হচ্ছে পরবো স্কার্ট, বেল্ট, I card এগুলোও পরে নিলাম। আর এখন হচ্ছে চুলটা ঠিক করব। And I am ready. আর এখন আমি রেডি হয়ে গেছি। আর কিছুক্ষণ পরে হচ্ছে আমি ব্রেকফাস্ট করে বের হব, ওটাও দেখাবো তোমাদের। একদিন তো সক্স পরতে ভুলে গেছিলাম, আজকে পরে নিলাম এখন। গাইস এখন হচ্ছে আমি পিসির বাড়িতে, আর তার সাথে আজকে হচ্ছে এই যে আমার পিসি, পিসি হচ্ছে বিরিয়ানি বানিয়েছে। আমি জাস্ট স্কুলের থেকে আসলাম, আর এখন হচ্ছে এখানে এসে খাবো। আচ্ছা তোমাদেরকেও মেনিউটা শেয়ার করি। দেখো মাও খায়নি, পিসিও খাবে এখন, সবাই খেয়ে ফেলেছে, আমরা এখন খাবো।
বাবা কি পোষা লেট আসছে, ডিম দিবি না।
আচ্ছা তোমাদেরকেও শেয়ার করি।
তারপরে দিছি খাইলো লাগতো না।
এই তোরসা, এই যে এটা হচ্ছে বিরিয়ানি, এটা হচ্ছে এগ বিরিয়ানি। এখন হচ্ছে দিবে চিকেন চাপ।
সব এটা খাইবা।
হ্যাঁ হবে হবে।
খাইছি ভালো সুন্দর করে খাইছি।
আমাকে গ্রেভি দিও, গ্রেভি গ্রেভি।
চিকেন তো এত বাদ গেছে, ল্যাপটপ নিয়ে আসছে না, জানে তো মা যাইতেছে না।
দেখো হে হে, দেখো
লঙ্কা নাই পরে এটা নিয়ে তো এটা তো সেই অনুষ্ঠানের দিনের লঙ্কা। আমি তো জানি খায় কোন সময় কোন সময় আয় না না। হুম।
এই যে চাটনি, সাথে হচ্ছে পাঁপড়।
গাইস, পিসির বাড়ির থেকে আসলাম, তারপরে এখন হচ্ছে চলে গেল বাবা আর দাদা আর ঠাম্মিও চলে গেল। আর এখন যাচ্ছি, আর এখন হচ্ছে যাচ্ছি ঘরে। গাইস, এরপরে হচ্ছে আমি এখন চা খাচ্ছিলাম, আর তার সাথে আজকে একটু ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে কারণ সবাই চলে যাচ্ছে। আর আজকে হচ্ছে সকালবেলা আমার সুইমিং প্র্যাকটিস ছিল, ওর জন্য আমার হাত পাগুলো হাত পা একটু ব্যথা করছে, তার জন্য আমি কিছুক্ষণ রেস্ট করব, তারপরে হচ্ছে পড়বো। এই যে কিছুক্ষণ আগে ম্যামও গেল, মনটা খুব খারাপ হয়ে গেছে। দেখছিলাম যাওয়ার সময় আমার ঠাম্মি কান্নাও করছিল। দেখো, দোকান থেকে আমি ক্লে নিয়ে এসেছি। কালকে হচ্ছে আমার স্কুলের একটা মডেল বানাতে হবে ক্লে দিয়ে, কালকে নিয়ে যাব ক্লে। এখন হচ্ছে একটু পড়ে তারপরে খেয়ে উঠলাম। আর আজকের ব্লগটা ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আজকের জন্য টাটা।
খতম।